বিছনার চাদর ইত্যাদি। তো আজকে ব্যাকগ্রাউন্ডটা মূলত আমার ফেসবুকের জন্য। তো ফাইলে যাব প্রথমে, ফাইল থেকে নিউতে যাওয়ার পরে A4 সাইজটা আমার দেওয়া আছে। এটা হচ্ছে লম্বালম্বি আর এটা হচ্ছে আড়াআড়ি। আড়াআড়ি করে আমি একটা ডকুমেন্টস ক্রিয়েট করলাম। এখানে ডকুমেন্টস ক্রিয়েট করার পরে আমার আড়াআড়ি ডকুমেন্টসটা দেখা যাচ্ছে। তো এখন আমি যেটা করব, রেক্টেঙ্গল, এই রেক্টেঙ্গলের টুলের মাধ্যমে ক্লিক করব, কারণ এটা হচ্ছে আমার আর্টবোর্ড, এর উপর নিতে হবে ব্যাকগ্রাউন্ড। তো রেক্টেঙ্গেল টুলের উপর ক্লিক করে এটাকে আমি ড্রাগ করে আনলাম। তাহলে সাদা আর্টবোর্ডটার উপরে একটা সাদা ব্যাকগ্রাউন্ড চলে আসলো। এখন আমি ব্যাকগ্রাউন্ডের কোনাগুলো যদি মরে দিতে চাই, তাহলে যে কোনো একটা কোনা ধরে এভাবে টান দিতে হবে। এটা হচ্ছে ইলাস্ট্রেটর সিসির সুবিধা। সিসি হওয়ার কারণে এটা অটোমেটিক মরে গেল। এখন এটা আমি এটাকে গ্রেডিয়েন্ট কালার দেব। গ্রেডিয়েন্ট কালার দেওয়ার জন্য এটার উপর ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করলে automatic gradient black and white নিয়ে নিয়েছে। আমি এটাকে কালার করতে চাচ্ছি, তাহলে এই গ্রেডিয়েন্টের বাম সাইডের গ্রেডিয়েন্টের কালার চেঞ্জ করার জন্য বাম দিকে যে আইকনটা দেওয়া আছে এই আইকনের গায়ে ক্লিক করলাম। এরপরে এখান থেকে CMYK click করলাম। CMYK click করার পরে এখান থেকে কালার অপশন থেকে আমি কালার দেখিয়ে দিলাম। এরপরে দেখেন ডান দিকে আরেকটা আইকন দেওয়া আছে, এই ডান দিকের আইকনে ক্লিক করার পরে আমার কিন্তু প্রথমে গ্রে স্কেল সাদা কালো দেওয়া আছে, এটাকে চেঞ্জ করে নিতে হবে CMYK, তার মানে হচ্ছে cyan, magenta, yellow and green. তো দিলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পরে এখন আমি এটাকে এই প্লেটগুলোকে কেটে দিলাম। আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু রেডি। এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমি এখন ডিজাইন করব। তো ডিজাইন করার জন্য আমি প্রথমে ব্যাকগ্রাউন্ডটাকে লক করার জন্য কন্ট্রোল ধরে 2 চাপ দিতে হবে। এখন আমার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু লক অবস্থায় আছে, উপরে টানলেও উপরে সরি এখন লক হয় নাই। আমি কন্ট্রোল চেপে আবার 2 চাপি। এখন যদি উপরের দিকে টানি তাহলে উপরে আর যাচ্ছে না, এর কারণ হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডটা লক করা অবস্থায় আছে।
এখন আমার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু লক হয়ে গেছে। এই ব্যাকগ্রাউন্ডের একটু বাইরে চলে আসি। এগুলো খুবই প্রফেশনাল মানের ভিডিও, আপনারা যদি এর গুরুত্ব বুঝতে পারেন তাহলে কোচিং সেন্টারে যেতে হবে না, কোচিং সেন্টারে না গিয়ে আপনারা এগুলো শিখতে পারবেন। তো এখানে দেখেন লাইন টুল আছে, এখান থেকে আমি স্পাইরাল টুল নিয়ে আসবো। স্পাইরাল টুল নিয়ে আসলাম। এখন এটা স্ট্রোক কত দেওয়া আছে? 1 দেওয়া আছে। স্ট্রোককে বাড়িয়ে আমি 10 করি, 10 করলাম। তারপরে এখানে কি দেওয়া আছে? ইউনিফর্ম দেওয়া আছে। ইউনিফর্মের দু মাথা যদি আমি চোখা দেখিয়ে দিই তাহলে দেখেন এটা আমার চোখা হয়ে গেছে, চোখা হয়ে গেছে। এই অবস্থায় আমি এরকম থাকা অবস্থায় আমি এটার আর একটা কপি নেব। কন্ট্রোল চেপে ধরে মাউসটাকে ডান দিকে চাপ দেব, ডান দিকে টান দেব, সরি অল্টার চেপে ধরে চাপ দেবো। একটা ডিজাইনের দুটো কপি আমরা পেয়ে গেলাম। এখন এই কপিটাকে আমরা একটু নাড়িয়ে দেব ইচ্ছা মতো। এটাকে আমি নাড়িয়ে দিলাম, নাড়িয়ে দিয়ে এটাকে ছোট করে দিলাম। ছোট করে আমি চাচ্ছি এই জায়গাটা এটাকে বসিয়ে দেব, জায়গা মতো বসিয়ে দিলাম। এখন দুটো মিলে আমি একটা ফুলের ডিজাইনের মতো ডিজাইন করব। সেটাকে করার জন্য কি করতে হবে, আমাকে দুটাকে জোড়া লাগাতে হবে। তারপর এটা আমি ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিভাবে ব্যবহার করতেছি সেটা আমি দেখাবো। তো এটাকে এরকম থাকা অবস্থায় আপনি চলে যাবেন অবজেক্টে। অবজেক্টে গিয়ে আমরা এটাকে এক্সপ্যান্ড করে নেব। ডিজাইনগুলোকে এখন বেশ বড় করেছি। বড় করার পরে এখান থেকে দেখেন একটা ডিজাইনকে আমি যদি এখানে ধরি, ধরলে দেখতে পাচ্ছেন চতুর্দিকে এই হ্যান্ডেল চলে আসলো। এখন আমরা অবজেক্টে যাব। অবজেক্টে যাওয়ার পরে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দেব। করে দেওয়ার পরে কিবোর্ড থেকে সি চাপলেই কাঁচি চলে আসবে। এই কাঁচি দিয়ে আমরা এখানে একটা ক্লিক করব।
আর এইখানটা একটা ক্লিক করব। এখন আমি ডিলিট চাপ দিলে এই অংশটা চলে যাবে, কিন্তু আমি এই অংশটা কাটতে চাচ্ছি। তো আমার এইটা কাঁচির সাহায্যে আমি দুই ভাগ করে নিয়েছি। তো এখন আমি এই অংশটাকে যদি সিলেক্ট করে আনি, এরপর কিবোর্ড থেকে ডিলিট চাপ দিই, তাহলে চলে যাবে। চলে গেলেও এখানে দেখেন ডিজাইন একটা ভুল আছে, এই প্রান্ত দুটো যোগ করা না। তো যোগ করার জন্য পাথফাইন্ডারে গিয়ে ইউনাইটে চাপ দিলেই অটোমেটিক যোগ হয়ে যাবে। এখন এটার আমরা আরও একটা কপি করব, কপি করলাম। আর বাকি বাড়তি যেই ডিজাইনটা ছিল ওটাকে আমরা এক্সপ্যান্ড করে ফেলবো। আমরা একটাকেই কেটে নিয়েছি। এখন আমরা এই দুটাকে একত্রে বসাবো। একত্রে বসানোর পর আমরা এটাকে পাশাপাশি রাখবো। আর একটু ছোট করতে হবে। সবগুলোকে সিলেক্ট করে আনি, সবগুলোকে সিলেক্ট করে আনলাম। এখন ইউনাইটে চাপ দিই। ইউনাইটে চাপ দিলেই দেখতে পাচ্ছেন যে এটা একটা আকৃতি ধরছে। এখন আমরা যেটা করব, এটাকে অনেকটা ছোট করে আনবো। ছোট করে আনার পর এটাকে আরো ছোট করব, আরো ছোট করি, আরো ছোট করি, আরো ছোট করি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা মূল ব্যাকগ্রাউন্ডের মধ্যে ফিরে যাব। মূল ব্যাকগ্রাউন্ডের মধ্যে ফিরে গিয়ে এই অংশটাকে ধরবো। ধরার পরে কন্ট্রোল ডি চেপে এর একটা কপি করব।
অল্টার চেপে এর একটা কপি নিয়ে নিলাম। এখন কন্ট্রোল ডি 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 আমি যতবার চাপ দেব এটা চলে যাবে। এভাবে আমি আমার ব্যাকগ্রাউন্ডের জন্য একটা ডিজাইন চতুর্দিক থেকে নিয়ে নিলাম। এখন এটাকে সিলেক্ট করে আনতে গেলে এটা ঘুরে যাচ্ছে, কারণ হচ্ছে এটা লক করা না। তো আমি এখান থেকে লক সাইনে কন্ট্রোল 2 দিয়ে লক করলাম। এখন আমরা যদি এটাকে ধরতে যাই তাহলে নড়তেছে না, বরঞ্চ এটাকে অল্টার চেপে আবার এর একটা কপি করব। আশা করি ভালো লাগতেছে তাদের যারা ধৈর্য ধরে ভিডিওগুলো দেখতেছেন। এখন এটার একটা লম্বা লম্বা কপি আমার দরকার, সরাসরি ওতে চাপ দিই, ডাবল ক্লিক করি। ডাবল ক্লিক করার পরে প্রিভিউটা এখানে চেকে রাখি। চেকে রাখার পরে আমরা যদি হরিজন্টালি এর একটা কপি নিতে চাই তাহলে কপি দিলাম, হরিজন্টালি একটা কপি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এটাকে একটু সরিয়ে নেই। এখন এটাকে সরিয়ে নেওয়ার পরে এটাকে আমার ঘোরাতে হবে। এখানে আমরা অ্যাঙ্গেলে চাপ দিই, অ্যাঙ্গেল অনুযায়ী ঘোরাই, একটু ঘোরাই, এটা সরাসরি 90 দিই, 90টা একটু কপি করি, এটা 90 ডিগ্রিতে হয়েছে। এটাকে যদি 180 ডিগ্রি দেই, যদি 120 ডিগ্রি দিই, 25, 225 ডিগ্রি, 225-এ এটা পুরোপুরি খাড়াখাড়ি হলো। কপি নিলাম।
এখন এটা আমরা বসিয়ে দেব। এভাবে আপনারা আরও সুন্দর সুন্দর বর্ডার, যাদের ডিজাইন সম্পর্কে ভালো ধারণা আছে, আমার পছন্দ এমনিতে খুব ভালো না, তো যাদের ডিজাইন সম্পর্কে ভালো ধারণা আছে তারা ভালো ভালো ডিজাইন এখান থেকে মূলত তৈরি করতে পারবেন। আমি কিছু কিছু বাড়তি অংশ এখান থেকে কেটে দেব, এগুলো না কাটলেও হয়, কিন্তু আমি একটু ডিজাইনটাকে অন্যরকম করতে চাচ্ছি। মাঝখানে মাঝখানে ভেঙে দেব। এখানে যুগ্ম ডিজাইনটা ভেঙে দিলাম। এখন এটাকে আমি কপি করে আবার ডান দিকে নিয়ে যাব। কপিটা মূলত কিবোর্ড থেকে অল্টার চেপে করেছি। তো আশা করি আপনারা কাঠামোটা বুঝতে পেরেছেন। এখন আমি যেটা করব, আরও কিছু এরকম নিয়ে নিব নর্মাল টাইপের। তো এটা স্ট্রোকটা বাড়িয়ে দিতে হবে, স্ট্রোক 1 দিলাম। পরে আমরা এই স্পাইরালগুলোকে দিয়ে আরও তৈরি করব। কন্ট্রোল চেপে এখন টানবো, কন্ট্রোল চেপে টানলে এরকম হলো। 10 দিয়েছিলাম, এখন 5 দিব। ইউনিফর্মটাকে চোখা করে দেব, দেখেন হয়ে গেল। এরকম আমরা ছোট বড় আরও কিছু নিব। এখন অল্টার চেপে ধরে টান, 5 দিয়েছিলাম, এখন 3 দিব। ইউনিফর্ম চোখা করে দেব। এখন আগেরটা আর এটাকে একত্র করে রাখবো, আর ইউনাইট করবো না আপাতত। আমরা এরকম একটা নিয়ে আসলাম। এরকম আমরা আরো কয়েকটা লতা পাতার মতো দিয়ে দিব। এটাকে আমরা ওপরের এটার সাথে নিয়ে রেখে দেব। এখন আমরা একটা পাতার মতো করব। পেন টুলে চাপ দিলাম, চাপ দিয়ে নিচের দিকে গেলাম। এখন বামে গেলে পেন ডানে যাবে। এখানে ধরে অল্টার সেপ দিয়ে ধরবো। এই জায়গাটা আমরা একটা পাতা আঁকলাম। এই পাতাটাকে এখন মাঝখানে নিয়ে যাব, নিয়ে গেলাম। এখন আমরা এরকম আরো কয়েকটা পাতা আঁকবো। কন্ট্রোল চেপে বারবার ডি চাপবো। এখন সবগুলোকে একত্রে সিলেক্ট করে আনবো। পাতাগুলোর একটা কালার দেব। এখন এগুলোকে ছোট করে দেব।
এখান থেকে রেখে দেব। আমি আগেই বলেছি আমার পছন্দ কিন্তু ভালো না, ডিজাইন করতে জানি কিন্তু পছন্দ ভালো না হওয়ার কারণে অনেক কিছুই করতে পারি না। একটা পাতাকে আমি নিয়ে নেব, সরি দরকার ছিল না এটা করার। আমরা এখান থেকে লাইন সেগমেন্ট টুলে চলে যাব, মাঝ বরাবর একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে আমরা সবগুলোকে সিলেক্ট করে আনবো, পাথফাইন্ডার থেকে ডিভাইড করে দেব। এখন এটা দুইটা পাতায় ভাগ হয়ে গেছে, কিন্তু এই যে দুইটা পাতা, দুইটা পাতাকে আমরা দুই কালার করে দেব। এটাকে ওই ধরনেরই আরেকটা কালার করব, একটু হালকা ধরনের, একটা একটু গাঢ় আর এটা হচ্ছে হালকা। এখন এটা পাতার মতো হয়ে গেছে, এটাকে এখানটায় দিয়ে দিলাম। তো এখন এই পাতার একটা অংশ আমি কপি করে নেব, কপি করে নিয়ে নিয়েছি। এখন যেটা করব, এটাকে আমি ধরবো, ধরে এভাবে ঘোরাবো। এখন আমি রোটেট টুলে যাব, এখানে রোটেট টুল আছে, রোটেট টুলে ধরে এই পুরোটাকে ধরতে হবে, ওটার সাথে লিঙ্ক হয়ে যাচ্ছে, আনগ্রুপ করে দিতে হবে। আনগ্রুপ করে দিলাম, পরে রোটেট টুলে গেলাম, যাওয়ার পরে এটা গেলাম। এখন আমি অল্টার চেপে ধরে টানবো, টানলাম। এখন কন্ট্রোল ডি ডি দিব। এই পাতার একটা পাতা আমি এখানে নিয়ে রেখে দেব। এভাবে আপনি এটাকে ডিজাইনে ডিজাইনে ভরে দিতে পারবেন। আমরা এর একটা কপি নেব এখন।
এই কপিটাকে আমি উইন্ডোতে যাব, এফেক্টে যাব, এফেক্ট থেকে আমি ডিজেড ট্রান্সফর্মে যাব, ডিজেড ট্রান্সফার থেকে ট্রান্সফর্মে যাব। এই জিনিসটাকে আমি অ্যাঙ্গেলে ঘোরাবো, 13 ডিগ্রি অ্যাঙ্গেলে। কপি নেব 10টা, 10টা কপি নিয়ে নিলাম। 13 ডিগ্রি অ্যাঙ্গেলে 10টা কপি নেওয়ার পরে এই ডিজাইনটা আমি পেয়ে গেছি। এখন এই ডিজাইনটাকে এই রোটেটের সাহায্যে আমি ঘোরাবো নিচে টেনে, অল্টার চেপে ধরে। আর যেই ডিজাইনটা আমার ঢাকা পড়ে গেল ওটাকে আমি একটু টেনে বসিয়ে দেব। পাতা আমি একটু অন্য জায়গায় বসিয়ে দেব, এটাকে একটু নড়িয়ে চড়িয়ে দেব, এটাকে একটু এদিকে দিয়ে দিলাম। এই হচ্ছে আমার অপছন্দের পছন্দ। আমি আগেই বলেছি আমার পছন্দ ভালো না, আমি ডিজাইন করতে জানি ঠিকই, কিন্তু পছন্দ ভালো না হওয়ার কারণে আমার ডিজাইন কারো পছন্দ হয় না। কিন্তু আপনাদের তো ভালো ভালো পছন্দ আছে, আপনারা শিখে শিখে ডিজাইন করবেন, অনলাইনে ইনকাম করবেন। সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এ পর্যন্তই। এ ধরনের ভিডিও কোচিং সেন্টারে যদি আপনারা শিখতে যান তাহলে আপনাদের 20 থেকে 30 হাজার টাকা খরচ হতে পারে। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে খুব সহজেই এগুলো শিখতে পারছেন। তো আপনারা চ্যানেলটা নিয়মিত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।